আসসালামু আলাইকুম। চলো তড়িৎ বুয়েট দুই হাজার একুশ বাইশ একটা কোশ্চেন আসছিল, যেটাকে আমরা Kirchoffs law দিয়ে সমাধান করব। তো এইটা হচ্ছে সেই সার্কিটটা। তো সার্কিটে E one, E two, E three তিনটা তড়িৎচালক শক্তি দেওয়া আছে। E one six volt, E two two volt, E three চার ভোল্ট। আর এখানে হচ্ছে চারটা রোধ দেওয়া আছে, এখানে one ohm, three ohm, four ohm, six ohm. তো আমাদের বের করতে বলা হয়েছে ছয় ভোল্ট ব্যাটারির মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ ও এডি এর মধ্যবর্তী বিভব পার্থক্য নির্ণয় করো। এই যে এটা হচ্ছে ছয় ভোল্ট, এটার ভেতর দিয়ে কত তড়িৎ প্রবাহ যাচ্ছে সেটা বের করতে হবে, আর এ এবং ডি বিন্দু এই দুই বিন্দুর বিভব পার্থক্যের মান বের করতে বলা হয়েছে। তো এই সার্কিটটা আমরা কিভাবে সলভ করব? তো সার্কিটটা হচ্ছে Kirchoffs law দিয়ে যেহেতু সমাধান করতে হবে, তাহলে এখানে আমরা একটা বিন্দু ধরে নিই, ও বিন্দু। তো এটা যেহেতু পজিটিভ প্রান্ত, এটা নেগেটিভ প্রান্ত, এই তড়িৎচালক কোষের সরি তড়িৎচালক শক্তির এই বিন্দু থেকে একটা এই বিন্দু থেকে তড়িৎ প্রবাহ যাত্রা শুরু করবে, তারপরে এই বরাবর আসবে, এই বরাবর আসবে, এই মাইনাসে এসে শেষ হবে। যেটা প্লাস থেকে শুরু হবে ওইটারই মাইনাসে গিয়ে শেষ হবে। তো তড়িৎ প্রবাহ এই এই বিন্দুতে আসার পর এদিকেও যাবে না, আবার হচ্ছে এদিকেও যাবে না, এইদিকে এসে তারপর আবার এদিকে যাবে না, এইটারই মাইনাসে এসে শেষ হবে। তাহলে এ ও বি এই ইতে এসে তড়িৎচালক শক্তি সরি তড়িৎ প্রবাহ এসে শেষ হবে। আবার ই ওয়ানের ক্ষেত্রে এই বিন্দু থেকে তড়িৎ প্রবাহ যাত্রা শুরু করে সার্কিট এই দিক দিয়ে ঘুরে আবার এই বিন্দুতে চলে আসবে, এই বিন্দু থেকে যাত্রা শুরু করে ঘুরে আবার এই বিন্দুতে তড়িৎ প্রবাহ এসে শেষ হবে। তো আমাদের বের করতে বলা হয়েছে এই ছয় ভোল্টের ভেতর দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহ যাচ্ছে। তো সার্কিটের যেহেতু এটা ই ওয়ান, তো আমি ধরে নিলাম এই বরাবর I one প্রবাহ যাচ্ছে, সেই আই ওয়ানটা আবার এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এই বিন্দুতে এসে শেষ হয়। তাহলে এই আই ওয়ানের ভ্যালুটাই বের করতে হবে। তো আবার এখানে যেহেতু ই টু তড়িৎচালক শক্তি, এই বরাবর তড়িৎ প্রবাহ যাচ্ছে, যেটা I two, E two এর জন্য ধরলাম I two, তো I two তড়িৎ প্রবাহ এই দিক দিয়ে গিয়ে এই দিকে দিয়ে এসে এই মাইনাস বিন্দুতে শেষ হচ্ছে। তো এই বরাবর I one যাচ্ছে, কিন্তু আবার কিন্তু I two এইদিকে ব্যাক করতেছে। তো আবার এই এটা যেহেতু ই থ্রি প্লাস মাইনাস, তো প্লাস প্রান্ত থেকে তড়িৎ প্রবাহ মাইনাসে আসে, তো এই বরাবর যাচ্ছে হচ্ছে I three প্রবাহ। তো I three প্রবাহ এই বিন্দুতে ও বিন্দুতে এসে মিলিত হলো, তারপরে এই বরাবর যাচ্ছে এই দিক দিয়ে এসে এই বিন্দুতে এসে শেষ হবে। তো এটাকে আমরা হচ্ছে লুপ ধরে ধরে Kirchoffs law এর মাধ্যমে সমাধান করে বের করব যে ছয় ভোল্ট ব্যাটারির মধ্য দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহ চলছে। তো প্রথমে আমরা একটা লুপ ধরে নিই, এ ও বি এ লুপে কেভিএল অ্যাপ্লাই করি। তো এ ও বি এ লুপে কেভিএল অ্যাপ্লাই করে, কেভিএল অ্যাপ্লাই করে কি লিখতে পারি আমরা? I two এই বরাবর যাচ্ছে, তড়িৎ প্রবাহের দিকেই যাচ্ছে, আমি তড়িৎ প্রবাহের দিকে যাচ্ছি, এখানে তিন ওহম রোধ আছে, তাহলে এখানে কি পরিমাণ বিভব লস হবে? Three into I two, three into I two. এটা কিন্তু পজিটিভ হবে, কারণ তড়িৎ প্রবাহের দিকে যাচ্ছি, তীর চিহ্ন এইদিকে, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, তো আগে পজিটিভ করতেছে, তো তড়িৎ প্রবাহের দিকে যখন যাব তখন সেটা পজিটিভ, তড়িৎ প্রবাহের বিপরীত দিকে আসলে নেগেটিভ। এরপর ও বিন্দুতে আসলো, ও বিন্দুতে আসার পর এক ওহমের উপর দিয়ে যাচ্ছে, তো এই বরাবর I two যাইতেছে, কিন্তু I one কিন্তু আবার তার বিপরীত দিকে। এখন I one R I two মিলে এইখানে কি হবে? I one তো এদিক থেকে এইদিকে যাচ্ছে, আবার I two এদিক থেকে এদিকে আসতেছে, কোনটার তড়িৎ প্রবাহ বেশি? ই ওয়ানের বিভব দেওয়া আছে সিক্স ভোল্ট, ই টু এর বিভব দেওয়া আছে টু ভোল্ট, তাহলে অবশ্যই আই ওয়ানের মান বেশি হওয়ার কথা, যেহেতু এটার বিভব বেশি, বিভব যত বেশি তড়িৎ প্রবাহের মান তত বেশি, এটা আমরা জানি। তাহলে I one এইদিকে, I two বিপরীত দিকে, তাহলে দুইটা সম্মিলিতভাবে যদি আমি বিবেচনা করি তাহলে তড়িৎ প্রবাহের দিক হবে এই দিকেই, কারণ আই ওয়ানের মান বড় I two অপেক্ষা। তো এখানে আমরা বলে দিতে পারি I one is greater than I two, তাহলে I two তো এইদিকে আসতেছে, তো তড়িৎ প্রবাহ অ্যাকচুয়ালি দুইটা মিলা যাচ্ছে এইদিকে, তাহলে I two যেহেতু এইদিকে আসতেছে তাহলে মাইনাসের দিকে, তাহলে এখানে আমরা মাইনাস লিখব, এখানে ওয়ান ওহম আছে, ওয়ান, তাহলে ব্রেকেটে কি হবে? I one minus I two, I one এদিকে I two এদিকে, I one বড়, তাহলে I one minus I two, তারপর এদিকে যাচ্ছে, এখানে মাইনাস টু ভোল্ট আগে পড়ে, তাহলে minus two is equal to zero, minus two দিয়ে এই বিন্দুতে এসে শেষ হলো, এটা is equal to zero. তাহলে three I two minus I one, minus minus এটা প্লাস হয়ে যাবে, প্লাস I two, এটা is equal to two. তাহলে এখানে পাচ্ছি আমরা minus I one I two, three I two R I two যোগ করলে প্লাস ফোর I two, এটা is equal to two volt. এটা একটা সমীকরণ নিলাম। এরপর আবার আমরা লুপ ধরবো বি ও সি বি লুপে, আবার কেভিএল অ্যাপ্লাই করব বি ও সি বি লুপে, বি ও সি বি লুপে কেভিএল অ্যাপ্লাই করে। তো এই লুপে কেভিএল অ্যাপ্লাই করে কি পাবো, যে তড়িৎ প্রবাহ I one এদিকে যাচ্ছে, এইদিকে, তাহলে এখানে ওয়ান আছে, one into I one minus I two, I one minus I two, আমরা কিন্তু এখন দিকে যাচ্ছি, এইদিকেই যাচ্ছি, I one minus I two. তো এই বরাবর I one যাচ্ছে, I two তাদের বিপরীত দিকে, জন্য I one থেকে I two বাদ, I one আবার বড়। তারপরে এই দিক থেকে এইদিকে আসলাম, এইদিকে যে যাচ্ছে I three কিন্তু এই বিন্দুতে আসছে, ও বিন্দুতে আসছে I three, আবার আই ওয়ানও কিন্তু এইদিকে যাচ্ছে, তাহলে এই বিন্দুতে I one plus I three হয়, আর এখানে ছিল I one minus I two. তাহলে আমরা লিখতে পারি প্লাস সিক্স, তো এদিকে যাচ্ছে plus six into I one plus I three. তারপর এই বিন্দুতে এসে শেষ হলো, তো মাইনাস সিক্স ভোল্ট আগে পড়তেছে, এখানে যেহেতু মাইনাস এটা প্লাস, মাইনাস সিক্স আগে পড়তেছে, তাহলে মাইনাস সিক্স বি বিন্দুতে আসলাম, এটা is equal to zero. তাহলে I one minus I two plus six I one plus six I three, এটা is equal to six. তাহলে six I one I one এই দুইটা যোগ করে হয় হচ্ছে seven I one minus I two plus six I three, এটা is equal to six. এটা হচ্ছে দুই নাম্বার ইকুয়েশন। দুইটা ইকুয়েশন পেলাম। এখন আরেকটা ইকুয়েশন পাবো আমরা, ডি ও সি ডি, এই একটা লুপ ধরি ডি ও সি ডি লুপে, তাহলে ডি ও সি ডি লুপে আবার কেভিএল অ্যাপ্লাই করি। ডি ও সি ডি লুপে আমরা এই বরাবর আসতেছি I three এর দিকে, তাহলে ফোর ইন্টু I three হবে এখানে, প্লাসের ফোর ইন্টু I three. তারপর এইদিকে যাচ্ছি six into I one plus I three plus six into I one plus I three. তারপর এই বিন্দুতে এসে এদিকে যাচ্ছি, মাইনাস ফোর পড়তেছে আগে, তাহলে minus four is equal to zero. তাহলে four I three plus six I one plus six I three, এটা is equal to four. তো সিক্স I one পাচ্ছি এখান থেকে, I two এর ভ্যালু জিরো, তাহলে জিরো I two লিখি, আর পাচ্ছি হচ্ছে six I three, six in plus four, তাহলে ten I three, ten I three এটা is equal to four. এটা সমীকরণ তিন দিলাম, তিন। তাহলে তিনটা সমীকরণ পেলাম এখানে আমরা। প্রথম সমীকরণে পেয়েছি minus I one plus four I two, এটা is equal to two. আচ্ছা এখানে হচ্ছে আর একটু বাড়াই, plus zero I three, zero I three is equal to two. দ্বিতীয় সমীকরণ পেয়েছি seven I one minus I two plus six I three, এটা is equal to six. আর তিন নাম্বার সমীকরণ পেয়েছি six I one plus zero I two plus ten I three, এটা is equal to four. এই তিনটাকে আমরা সমাধান করব, অজানা রাশি, তিনটা অজানা রাশি I one, I two, I three, তিনটা অজানা রাশি বের করবো এখান থেকে।
তাহলে মাইনাস ওয়ান, সরি এটাকে কিভাবে সলভ করবো আমরা? প্রথমে আমরা যাব এখানে ক্যালকুলেটর ইকুয়েশন ফাইভ ইকুয়েশন, এটা হচ্ছে আননোন ভ্যালু তিনটা, তিনটা জন্য হচ্ছে দুই, তিনটা আননোন যদি থাকে তাহলে এই যে দুই নাম্বার সমীকরণ, তো দুইয়ে যাব। প্রথমে এ এর value A one minus one, তারপরে বি এর ভ্যালু হচ্ছে ফোর, সি এর ভ্যালু জিরো, ডি এর ভ্যালু হচ্ছে টু, তারপরে seven minus one six six six, তারপরে জিরো টেন ফোর। তো প্রথমে এক্স এর ভ্যালু মানে আই ওয়ানের ভ্যালু পেলাম ওয়ান পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার, এটাই কিন্তু অ্যান্সার। তারপর I two এর ভ্যালু পেলাম zero point eight two five four ampere, আরেকটা ইকুয়াল দিলে জেড মানে I three এর ভ্যালু পেলাম minus zero point three eight ampere. তাহলে তিনটা তড়িৎ প্রবাহের মান পেয়ে গেছি। তো পরবর্তীতে আবার বলছে যে এডি এর মধ্যবর্তী বিভব পার্থক্য নির্ণয় করো, এ আর ডি বিন্দুর মধ্যবর্তী বিভব পার্থক্য, তাহলে ভিএডি, এটাও Kirchoffs law দিয়ে করব। তো এই বরাবর তড়িৎ প্রবাহ যাচ্ছিল I two, আর এই বরাবর তড়িৎ প্রবাহ আসতেছে I three, তড়িৎ প্রবাহের দিক হচ্ছে এইদিকে I three. তো প্রথমে থ্রি ইন্টু I two এর ভ্যালু এখানে হচ্ছে three I two, three into I two positive হবে কারণ তড়িৎ প্রবাহের দিকে যাচ্ছি, এরপর এইদিকে যাচ্ছি, তাহলে এই তড়িৎ প্রবাহের যেহেতু বিপরীত দিকের জন্য সামনে একটা minus four into I three, four into I three, তাহলে থ্রি ইন্টু I two এর value zero point eight two five four minus four into I three, I three এর ভ্যালু হচ্ছে minus zero point three eight. তাহলে এটা কত পাই, three into point eight two five four, এটার সাথে এটা যেহেতু মাইনাস মাইনাসে গুণ করে প্লাস হয়ে যাবে, তাহলে আমরা প্লাস দিয়ে four into point three eight হিসাব করি, তাহলে আসলো থ্রি পয়েন্ট নাইন নাইন মানে four volt, three point nine nine মানে ফোর ভোল্ট। তাহলে তড়িৎ প্রবাহ আই ওয়ানের ভ্যালু পেলাম ওয়ান পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার, আর বিভব পার্থক্য চেয়েছিল এ ও ডি বিন্দুর মধ্যবর্তী বিভব পার্থক্য হচ্ছে ফোর ভোল্ট। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।